আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আওয়ামী লীগ ইসলাম বিরোধী না। আওয়ামী লীগ এদেশের ইসলামের পক্ষে কাজ করে। আওয়ামী লীগ এদেশের বহুত মসজিদের সভাপতি এবং সেক্রেটারির দায়িত্ব পালন করতেছে। আওয়ামী লীগের পকেটের টাকা এদেশের বহুত মাদ্রাসা চলে। আমি চ্যালেঞ্জ করে বললাম আওয়ামী লীগ ইসলাম বিরোধী না। <laughs> ভাই, কথাটা আমার না, বুঝছেন, কথাটা আমাদের খতিবে বাঙ্গাল, খতিবে বাঙ্গাল চিনেন তারে? ওই যে হেফাজতের সময় হেফাজতের নিরীহ মানুষগুলা শাপলা চত্বরে গুলি খায়া রক্তাক্ত হয়ে পড়েছিল, আর সেই সময় আমাদের এই খতিবে বাঙ্গাল বাংলাদেশের থেকে লন্ডন পালাইছে, যার নাম আমরা বলি লন্ডনী হুজুর, যার নাম হলো জুনায়েদ আল হাবিব। বুঝতে পারছেন? এই যে লাঠি একটা নিয়ে দাঁড়ায় দাঁড়ায় বক্তব্য দেয়, দেখছেন? ওই যে আমাগো ভোলাতেও বিভিন্ন জায়গায় আইসা বক্তব্য দিছে। যার নাম কি? আসল নাম হইল জুনায়েদ আল হাবিব। নামটা আমাগার খুব সুন্দর। এই লন্ডনী হুজুর তিনি বলছেন আওয়ামী লীগ নাকি ইসলাম বিরোধী না। এরা কেমন ভাই, যেখানে আওয়ামী লীগের লোকেরা ওনাদেরকে দাওয়াত দিয়া ওয়াজ করার সুযোগ করে দেন, সেখানে আওয়ামী লীগের প্রশংসা করে। আবার দেখি বিএনপির স্টেজে যায় বয়ে থাকে, আবার দেখি বিএনপির লগে নির্বাচন করার চিন্তা ভাবনা করতেছে। আসলে সব আলেম ওলামা একদিকে। এই যে খতিবে ভাঙ্গাল, খতিবে বাঙ্গাল লন্ডনী হুজুর, তিনি এখন নাকি বিএনপির থেকে নির্বাচন করবেন। আসলে এই সমস্ত মুনাফিক নামধারী এই খতিবে বাঙ্গাল মানুষরা, তারাই ইসলামের সবচাইতে বড় দুশ্মন। আলেমদের ঐক্যের জন্য এরাই সবচেয়ে বড় দুশ্মন। এরা চায় আলেম ওলামা তথা ইসলামিক দলের লোকেরা যেন এক হতে না পারে। এরা তথ্য সন্ত্রাস ছড়িয়ে তারা বিভিন্ন গোষ্ঠীর সাথে মিলেমিশে যখন যেখান থেকে ফায়দা লোটা যায় সেখান থেকে ফায়দা নিয়ে এরা অন্যের বিরুদ্ধে কথা বলে। ভাই, কথাটা আমি বলি নাই, আপনারা ভিডিওটা দেখাইতাছি, তারপরে সামান্য কিছু কথা বইলা ভিডিও থেকে বিদায় নেব। আগে চলুন আমরা খতিবে বাঙ্গাল লন্ডনী হুজুরের সেই কাঙ্ক্ষিত বক্তব্যটি আমরা শুনে আসি। এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ নাকি ইসলামের শত্রু না। আসলে এ সমস্ত ভিডিওগুলা ছাইরা এমপি হওয়ার পথে আমরা বাধা হয়ে দাঁড়াইলাম।
বিষয়টা ভালো হইল না, আমার মনে হয় বিষয়টা ভালো হয় না। কেন ভালো হয় না জানেন? এই সমস্ত ভিডিও যদি মানুষের সামনে চলে যায় তাহলে কিন্তু এই মুনাফিক, এই লন্ডনী হুজুরদের মুখোশ উন্মোচন হয়ে যাবে। এজন্য আপনারা যদি মনে করেন যে না, বিএনপির পক্ষ থেকে উনি নির্বাচন করবেন এই লন্ডনী হুজুর, হ্যাঁ ওনারে এমপি বানানোর দরকার, তাহলে ভিডিওটা শেয়ার করেন না, ঠিক আছে? আর যদি মনে করেন লন্ডনী হুজুররা এমপি হইলে ইসলামের সাড়ে বারোটা বাজায় দিব, তাইলে একটু ভিডিওটা শেয়ার করে দিন। যাই হোক, সেটা আপনাদের ব্যাপার, শেয়ার করেন কি করেন না, কিন্তু ওনার ভক্ত যারা আছেন দয়া করে গাইলেন না ভাই। এই জাতির এই ঐক্যের সময় ইসলামপন্থীরা সব এক হইছে, আর এই লন্ডনী হুজুর তারা ইসলামের বিপক্ষে গিয়া অন্য দলের সাথে আতাত কইরা নির্বাচন করতে যাইতাছে। এগুলা খুব দুঃখজনক। আসলে এই কথাগুলো বলতাম না, মানুষ বলে তো, আর এই কথাগুলো আমাদের গায়েও লাগে। আমরা যদি এই বিষয়গুলো খোলাসা না করি তাহলে আমাদেরও একটু সমস্যা হয় আর কি। এই জন্য করে দিলাম, নাহলে আমার কোনো প্রশ্নই আসে না আমি এই ভিডিও ছাড়ার। যাই হোক, আগে চলেন একটু ভিডিওটা দেখি যে এই কথাগুলো আমি বলছি নাকি খতিবে বাঙ্গাল সেই লন্ডনী হুজুর তিনিই বলেছেন। চলুন তার মুখ থেকে সেই কথাগুলো শুনে আসি তিনি কি বলেছেন।
আমি আজ আপনাদের সামনে হলফ করে বলতে পারি, আমার এই বাংলাদেশের আওয়ামী লীগ ইসলাম বিরোধী নয়। হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মী মসজিদ মাদ্রাসা কমিটির পরিচালক। এই দেশের হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মী আছে যাদের জাকাতের দ্বারা মাদ্রাসাগুলি চলে। মুসলমানেরা, আওয়ামী লীগের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
কি দেখছেন ভিডিওটা? দেখছেন না? আমি কইছি? আমি কই নাই। প্রথমে আমি আমার বক্তব্য শুই না, আমার কথা শুই না, তো অনেকে আমারে গালাগালি করতে শুরু করছেন, ঠিক না? আমি কই নাই ভাই, এই খতিবে বাঙ্গাল কইছে। কথাটা তো আপনাদেরকে শুনাইলাম, শুনছেন। আরো কত ভিডিও আছে, অনেক ভিডিও আছে, এগুলো ছাড়ি না। কেন ছাড়ি না জানেন? একজন আলেম তো, মহব্বত করতাম, কিন্তু এই মুনাফিকের ভূমিকা যারা পালন করে এরা আলেম হইল, এদের মুখোশ উন্মোচন করতে হবে, নাইলে ভালো ভালো আলেম ওলামা যারা আছে মানুষ এদেরকেও খারাপ মনে করবে। এই জন্য ভিডিওগুলা করা আর কি ভাই, মনে কষ্ট নিয়েন না কেউ। ওনার ভক্ত যারা আছেন মনে কষ্ট নিয়েন না, মনে তো কষ্ট আমাদের হয়, আমাদের মনে কষ্ট হয়। ওনাদের মতো ব্যক্তিরা এখন ইসলামী দলগুলোর সাথে ঐক্য না কইরা তারা এখন অন্য দলের সাথে, তথাকথিত গণতান্ত্রিক দলের সাথে নির্বাচন কইরা তারা ক্ষমতায় যেতে চায়। এখন না, এর আগেও যেতে চাইছে, এর আগেও যেতে চাইছে ভাই, এর আগেও উনি নির্বাচন করছিল নাকি বিএনপির থেকে। তো যাই হোক, ভিডিওটা দেখাইলাম আর কি আপনাদেরকে, খতিবে বাঙ্গাল, হ্যাঁ, আমাদের লন্ডনী হুজুরের ভিডিওটা আপনারা মন্তব্য করে যাইবেন। ওনার পাশে কারা দাঁড়ায়া ছিল, উনি যখন দাঁড়ায় দাঁড়ায় বক্তব্য দিছে দেখছেন, সম্ভবত গাজীপুরের মেয়র ছিলেন জাহাঙ্গীর। সে জাহাঙ্গীর সেখানে দাঁড়ায় দাঁড়ায় কথাটা শুনতেছে আর কি ভালো লাগতেছে, ইহ হুজুরে আমার কত ভালো গো, আমাদের প্রশংসা করতেছে, হুজুরে অনেক ভালো মানুষ। হ্যাঁ, আবার কে ছিল ওই যে মনে করেন এক রাতে আশি রাকাত তাহাজ্জুদ নামাজ পড়েন, হ্যাঁ, হযরত মাওলানা মুফতি শায়েখ কি বলে, আবার কে ফোন দিছে, হযরত মাওলানা মুফতি শায়েখ শামীম ওসমান সাহেব, ঠিক আছে, তিনিও এখানে দাঁড়ানো ছিলেন, যিনি রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়েন আর দিনের বেলা সেমরি নাচায় আর সেমরি লগে নিজেও নাচে। তো তাদের সামনে দাঁড়ায় উনি কি সুন্দর প্রশংসাটাই নাই করলেন আওয়ামী লীগের। প্রিয় ভাইয়েরা, ভিডিওটা দেখাইলাম আপনাদেরকে এই লন্ডনী হুজুরের। আমরা বেশি বাড়াবাড়ি করলে আরো অনেক কথা আছে, অনেক ভিডিও আছে, সবগুলা ছেড়ে দেবো, সবগুলা ছেড়ে দেবো। কিন্তু তারপরও ইসলামী দলের বিপক্ষে যে সমস্ত মুনাফিকরা অবস্থান গ্রহণ করে, আমরা কিন্তু এদেরকে ছেড়ে দিব না, পরিষ্কার কথা। এখন আর দলাদলির কোনো সুযোগ নেই, এখন সব ইসলামিক দল একসাথে আসতে হবে। যারাই আসবে না এরাই জাতির চিহ্নিত মুনাফিক হিসাবে এদেশের জাতির সামনে আমরা প্রমাণ করে দিব। প্রিয় ভাইরা, ভিডিওটা একটু শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। যদি মনে করেন এ সমস্ত লন্ডনী হুজুরদেরকে এমপি বানাইবেন, তাহলে ভিডিওটা শেয়ার করেন না। আর যদি মনে করেন এরা ইসলামের ক্ষতি করছে, তাহলে দয়া করে ভিডিওটা শেয়ার কইরা ওনার এমপি হওয়ার স্বাদটা একটু পূরণ করে দিয়েন, ঠিক আছে? অনেক কথা বলেছি, যদি ভুল করে থাকি হ্যাঁ তাহলে মাফ করে দিয়েন। আর যদি মনে করেন না ঠিক মতো কথা কইছি, তাহলে পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েন। ফেসবুক পেজ থেকে যারা দেখতেন দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন, লাইক দিয়ে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন কথাগুলো কেমন লাগলো এবং ওনার এই সিদ্ধান্তের সাথে আপনারা একমত কিনা, উনি কি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন কিনা সেটা একটু কমেন্ট বক্সে জানাবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।